তাল, কাঁঠাল। মেহেরপুরের ফল মেলায় স্টল থেকে MSS news আপনাদের সাথে রয়েছে, সাথেই থাকুন। সম্পূর্ণ মেলাটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। মেহেরপুরের খামার বাড়িতে চলছে ফল মেলা। আমরা সরাসরি রয়েছি আপনাদের দেখানোর জন্য। মেহেরপুর বড়বাজার রোড দেখালাম, এটা হাসপাতাল রোড। সাথেই থাকুন, আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করছি। ৩ দিন ব্যাপী শুরু হয়েছে মেহেরপুরে ফল মেলা। আপনাদের বিভিন্ন ফল আজকে আমরা দেখাবো। মেহেরপুরে খামার বাড়ির ভিতরে বিভিন্ন স্টল রয়েছে ফল মেলা। আপনারা দেশীয় ফল এখানে দেখতে পাবেন এবং বিভিন্ন ধরনের ফল রয়েছে। আমরা সরাসরি আপনাদের এই খামার বাড়ির ভিতর থেকে বিভিন্ন স্টলে বিভিন্ন ধরনের যে ফলগুলো রয়েছে আপনাদের দেখাচ্ছি। আম আছে এখানে, রয়েছে আতা, তারপরে বন কাঁঠাল, বাতাবি লেবু, খেজুর, বিভিন্ন ধরনের দেশীয় ফল আপনারা এখানে দেখতে পারবেন এবং আপনারা চলে আসতে পারেন পরিবার পরিজন নিয়ে। বিশেষ করে শিশু বাচ্চাদের ফলগুলো দেখানো উচিত, কারণ তারা দেশি ফলের সাথে পরিচিত হতে পারবে। এবং এখানে স্টলে আমরা দেখছি লেবু এবং সপেদা, বিভিন্ন ধরনের ফল রয়েছে, কাঁঠাল রয়েছে এখানে, হ্যাঁ, বিভিন্ন জাতের ফল, ড্রাগন রয়েছে, তারপরে তাল রয়েছে, বিভিন্ন ফল আপনারা এখানে দেখতে পারবেন। এবং বিভিন্ন ফলের গাছও রয়েছে, ফুলের গাছও রয়েছে। সাথে আমরা দেখতে পাচ্ছি একটি লেবুর গাছ। তো আপনারা চলে আসতে পারেন মেহেরপুরের এই খামার বাড়িতে ফল মেলায়। আপনারা দেশীয় ফল, হ্যাঁ, অনেকে একসাথে এক জায়গায় দেখতে পান না, কিন্তু এই মেলায় আসলে আপনারা অবশ্যই দেখতে পারবেন। বিভিন্ন ধরনের ফল রয়েছে, তাল দেখতে পাচ্ছি, কাঁঠাল, বিভিন্ন কিছুর ফল এবং সাথে ফুলের গাছও রয়েছে। মেহেরপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামার বাড়ি যেটা বলা হয়, অর্থাৎ টিএনটির পাশে, এবং বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে। তো পরিবার পরিজন নিয়ে আপনারা চলে আসতে পারেন মেহেরপুরের এই ফল মেলায়।
এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি এই মেহেরপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ফল মেলা থেকে।